Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার টিআরডি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তার সাথে জানিয়ে রাখি শুভ সন্ধ্যা। আগের ভিডিওতে তো তো আপনারা দেখতেই পেয়েছেন যে আমি দিদির বাড়িতে এসেছি আর এখন যাব আমরা সবাই মিলে মেলাতে। হ্যাঁ, তো চলুন একদম মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
দেবনাথ ইমিটেশন সেন্টার মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে সাজার নানা রকমের ইমিটেশন সামগ্রী নিয়ে যান। হরেক মাল পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো।
এই যে মেলাটা এক মাস ধরে মেলা হয়, দিদির বাড়ির কাছে মেলা, দিদি একদিনও আসেনি, তো আমরা এসেছি বলে ওই জন্য এসেছিল পুরো একদম মেলার শেষের দিকে। এটা মানে তার ঠিক একদিন পরেই আর কি মেলাটা উঠে গিয়েছিল। এইদিকে আসবেন এখন আমার দাদা, তো ওই জন্য আমরা একটু মেলার বাইরে দাঁড়িয়েছিলাম। ও কাছ থেকে ফেরার পথেই আর কি আমাদের সঙ্গে মেলায় দেখা করে নেবে বলেছিল, তো ওই জন্য একটু বাইরের দিকে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর একটা জিনিস আপনারা এখানে খেয়াল করুন, এই যে ভদ্রমহিলা, উনি হয়তো মেলা থেকে এই ফটোটা কিনেছে, সরস্বতী ঠাকুরের ফটোটা। তো খাওয়ার সময় কোথায় রাখবেন উনি হয়তো বুঝতে পারছিল না, ওই জন্য নিয়ে পায়ের মাঝখানে রেখে দিয়েছে। মানে এটা কি ধরনের ভদ্রতা, কি ধরনের শিক্ষা আমি ঠিক জানি না। এই ভিডিওটা করার এবং নেওয়ার আমার একটাই কারণ যে উনি যদি কখনো আমার এই ভিডিওটা ওনার চোখে পড়ে থাকে, মানে উনি যদি কখনো আমার এই ভিডিওটা দেখে থাকেন, তখন হয়তো বুঝতে পারবেন যে উনি কতটা পাপ করেছেন। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি বেশি কিছু কথা আর বলতে চাইছি না। আমার সেই মুহূর্তে মনে হয়েছিল যে ভিডিওটা করে রাখা দরকার, আমার আপলোড করা দরকার, কারণ দ্বিতীয়বার মেলাতে গিয়ে কেউ ঠাকুরের ফটো কিনে তারপর খাবার খেতে যাওয়ার আগে দশবার অন্তত ভাববে যে না, আগে আমি মেলাতে এসে যা খাবার খাওয়ার খেয়ে নিই, তারপর কেনাকাটা করে আমি বাড়িতে ফিরবো, অন্তত ওরকমইভাবে ঠাকুরকে রেখে খাবার খাবো না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। বকবক করতে করতে তো বাড়িতেই চলে এসেছি। আর মেলাতে কি খাওয়া দাওয়া করেছি সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এখানে এখন দিদি মেলা থেকে কি কেনাকাটা করেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তো দেখতেই পাচ্ছেন কি কি কেনাকাটা করেছে, সমস্ত কিছু এক এক করে বের করে দেখাচ্ছে। আমিই বললাম যে বের কর, আমি ভিডিও করে নিই একটু, তো সেই জন্যই সমস্ত কিছু বের করেছে। এটা সবজি কাটার জন্য আর কি ছুরিটা নিয়েছে। আর সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে এই ছোট্ট ছোট্ট চামচগুলো। তো যাই হোক, চলুন মেলা থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি, তারপর যা একটু খাওয়া দাওয়া করার করলাম, না খাওয়ার মতন দুটো ভাত খেতে হবে, কারণ দিদি রান্না করে রেখেই গিয়েছিল, না খেলে বাড়ির খাবারগুলো নষ্ট হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন ঘড়িতে বাজে ঠিক একটা পাঁচ। চলুন গুড নাইট, দেখা হচ্ছে পরের দিন সকালে।
সবাইকে জানাই গুড মর্নিং। দিদির বাড়িতে দ্বিতীয় দিন সকালটা এক কাপ চা দিয়েই শুরু করলাম। যদিও আমি চা খাই না, খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে জামাইবাবু বানিয়েছিল, ওই জন্য শালি অফারটা না করলো না। তো যাই হোক, চা খাওয়ার পর্ব শেষ করে এদিকে তো দিদি দুপুরে রান্নার জন্য সমস্ত আয়োজন করেই ফেলেছে। এখানে সবজি টবজি সব কাটা হয়ে গিয়েছে, আর এদিকে তো মাংসর আলু ভাজতেও বসিয়ে দিয়েছে। আর এই কড়াইতে মনে হয় একটা চচ্চড়ি করবে, যেটা আর কি নানান রকমের সবজি কাটা রয়েছে দেখলেন আপনারা, তো ওটা দিয়ে হয়তো কিছু একটা চচ্চড়ি হবে। তো সে হ্যাঁ, এই যে চাপিয়েও দিয়েছে দিদি চচ্চড়িটা। তো যাই হোক, দেখা যাক কি রান্না হয় আজকে, আপনারা তো দেখতেই পাবেন ভিডিওটা কন্টিনিউ করলে। আর এদিকে দাদা কাজে বেরিয়ে যাচ্ছে, আজকে যেহেতু রবিবার তাও খুবই আর্জেন্ট, বেরাতেই হবে, তো ওই জন্য একটু বেলা করেই বেরালো আর কি। না তো দিদি তো সকালেই রান্না করে দেয়, দাদা টিফিন নিয়ে যায়, তো আজকে আর নিয়ে গেল না, অনেকটা বেলা করেই বেরিয়েছে আর তাড়াতাড়ি ফিরে আসবে, আর সেই জন্য আর খাবার নিয়েও গেল না। আর এইদিকে মাংসগুলো দিদি ফ্রিজ থেকে বের করে নিয়েছে, যেগুলো আগের দিন রাত্রে আর কি কেটে মানে সরি ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছিল দাদা। আর এদিকে তো মাংসর আলুগুলো ভাজাই হয়ে গিয়েছে। আর এখানে দিদি এখন চিংড়ির ঝালটা আগে করে নিচ্ছে। বাগদা চিংড়িগুলো মালাইকারি করার কথা দিদি আমাকে বলেছিল, আমি বললাম তুই আর নারকোল কোড়ার ঝামেলায় যাস না, তুই চিংড়িটা ঝাল কর, ভালো লাগবে। তো ওই জন্য চিংড়িটা ঝালই করেছিল দিদি। আর এদিকে তো আগে খাসির মাংসটা চাপিয়ে দিয়েছে, তারপর শেষে হবে মুরগির মাংস, কারণ এটাকে প্রেশারে দিতে হবে। আজকে দু রকম মাংস আনার একটাই কারণ, আমি আর দিদি হচ্ছে গিয়ে খাসির মাংস খাই না, তো আমাদের জন্য মুরগি আর বাড়ির ছেলেদের জন্য হচ্ছে খাসি, সেই জন্য দু রকম মাংস আনা হয়েছিল। এইদিকে অনেকক্ষণ ধরে খাসির মাংসটাকে ভালোভাবে কষিয়ে এখন দিয়ে দিচ্ছে জল, ফুটে উঠলেই প্রেশারে দিয়ে দেবে। খাসির মাংস আমরা না খেলেও রান্নাটা কিন্তু বেশ ভালোই করি, মানে যারা খায় আর কি তারাই বলে। তো যাই হোক, এদিকে তো মুরগির মাংসটাও চাপিয়ে দিয়েছে দিদি, দেখতেই পাচ্ছেন। একদিকে মুরগির মাংস চাপিয়ে দিয়েছে, অন্যদিকে প্রেশারে আর কি খাসির মাংসটা দিয়ে দিয়েছে। তো চলুন একদম খাওয়ার টেবিলেই না হয় আপনাদেরকে দেখাচ্ছে যে আজকে দুপুরের মেনুটা কি ছিল। অলরেডি তো আপনারা দেখেই নিয়েছেন যে স্টেপ বাই স্টেপ কি রান্না হচ্ছে না হচ্ছে, তারপরেও একটু ফাইনাল লুকটা দেখিয়েই দেবো।
না, সকালে যখন বাথরুমে গেলাম পায়খানা পরিষ্কার হয়নি, ওই জন্য করেই আর কি ফের আবার।
এখানে রান্নার পর বাটিতে করে একটু তরকারি আমাকে দিদি খেতে দিয়েছিল, মানে চাখতে দিয়েছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো চলুন আজকের মেনুটা ফাইনাল লুক আপনাদেরকে একটু শেয়ার করি। এখানে দেখুন লাল লাল খাসির মাংস, আর এখানে রয়েছে হাঁড়ি ভর্তি ভাত, আর এদিকে রয়েছে মুরগির মাংসটা। আমি দিদিকেই বলেছিলাম যে একটু মাখা মাখা করতে, বেশি ঝোল যাতে না হয়। আর এখানে রয়েছে চিংড়ির ঝাল, আর একটা জিনিস যেটা হচ্ছে চচ্চড়ি নানান রকমের সবজি দিয়ে, এই যে এখানেই রয়েছে। এই ছিল আজকে দুপুরের খাবার। আর এদিকে দিদি করেছে আর এক কাণ্ড, মানে এখানে সুন্দরভাবে কাঁসার থালায় বাটিতে করে সমস্ত তরকারি দিয়ে জামাইয়ের জন্য একটা থালাও সাজাবে, মানে সেটা অলরেডি সাজিয়েছে, আপনারা দেখতেই পাবেন। মানে এই থালাটা ছিল আমার বরের জন্য, তো ভগ্নিপতি না কি বলে সম্পর্কে আমি ঠিক জানি না, তো যাই হোক ওর জন্যই আর কি থালাটা সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে সবার জন্য এখানে ভাতও বেড়ে নিয়েছে। ওর ইচ্ছা ছিল যে অনেকদিন পর দুপুরে আর কি সুযোগ পেয়েছে ও সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার, তো সেটাই ও করবে। তো যাই হোক দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তারপরেই এত কিছু হজম করার জন্য আমাদের সব শেষে ছিল হচ্ছে স্প্রাইট। তো এখন আমরা সেটাই খেয়ে খাবারগুলোকে হজম করি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.